হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে আমার শ্বশুরের শহরের বাড়ি থেকে গ্রামের বাড়ি দেখার জন্য গিয়েছিলাম। ওইখানে যাওয়ার পর আমার শাশুড়ি মা বলছিল আশেপাশে সবার সাথে একটু দেখা করে যাওয়ার জন্য, কারণ আমার বিয়ের পর আমি ওইখানে খুব কম সময়ে গিয়েছিলাম, তো তেমনভাবে আমার সবার সাথে পরিচয় নেই, যার কারণে আমার শাশুড়ি সবার সাথে আমাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য নিয়ে গেল। এবং আমার বাবা মায়েরও Netrokona প্রথম যাওয়া, তাই আমার বাবা মার সাথেও সবার পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমার শাশুড়ি মা সবার বাড়িতে বাড়িতে আমাদেরকে নিয়ে ঘুরছিল। গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল হয় এবং তারা খুবই আন্তরিক হয়। শহরের বড় বড় ইটের দালান কোঠার চেয়ে আমার কাছে গ্রামের পরিবেশটাই খুবই ভালো লাগে। ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আশেপাশের সবাই কিভাবে এসে আমাদেরকে ঘিরে ধরেছে, আমাদের সাথে কত হেসে খেলে কথা বলছিল। আমার কাছে খুবই ভালো লাগছিল। এই রকমের দৃশ্য একমাত্র গ্রামে গেলেই দেখা যায়। আমার শাশুড়ি মা আমাকে সবার বাড়িতে বাড়িতেই নিয়ে যাচ্ছিল দেখা করানোর জন্য। আমি আসলে বলতেও পারবো না সবাই সম্পর্কে আমার কি হয়, আমি আসলে তেমনভাবেই কাউকে চিনি না, যেহেতু অনেক দিন পর পর আমার ওইখানে যাওয়া হয়। বাড়িতে ঢোকার পরপরই সামনে দাঁড়িয়ে দেখতে পেলাম একটা গোলুমোলু বাচ্চা। তো আমি চলে গেলাম বাবুটার কাছে বাবুটাকে একটু আদর করার জন্য। পিছন থেকে আমার বর এসে আমাকে বলছিল, সামনে মেবি দাঁড়িয়ে উনি আমার হাজব্যান্ডের চাচা হয়, তো ওনার পায়ে ধরে সালাম করার জন্য। গ্রামে এখনও কিছু পুরনো নিয়ম আছে, ওইখানে হচ্ছে মুরব্বিদের পায়ে হাত দিয়ে সালাম করতে হয়। পেছন দিক থেকে আমার শাশুড়ি মা এসেও সবার পায়ে হাত দিয়ে সালাম করলো। এটা গ্রামের একটা পুরনো নিয়ম রীতি বলতে পারেন। এই দিনটা আমার জীবনে সবসময় স্মৃতি হয়ে থাকবে। সবাই যেভাবে আমাদেরকে দেখার জন্য ছুটে আসছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আমার শাশুড়ি মা সবার সাথে আমার বাবা মায়ের পরিচয় করিয়ে দিচ্ছিল। বিদায়ের সময়টা সবসময় কষ্টদায়ক হয়। সবার সাথে দেখা করার পর এবার আমরা বাড়ি থেকে বেরিয়ে এলাম আমার নানি শাশুড়ি বাড়িতে যাওয়ার জন্য, কারণ আমরা খুব অল্প সময়ের জন্যই Netrokona বেড়াতে গিয়েছিলাম। একদিনের মধ্যেই সবার বাড়িতে ঘুরে ঘুরে দেখা করে আসলাম। আমাদেরকে বিদায় দেওয়ার জন্য সবাই কেমন বাড়ি থেকে ছুটে চলে এলো। সবাই বলছিল, এই অল্প কিছু সময়ের জন্য এসে আমাদেরকে এভাবে মায়া লাগিয়ে তোমরা চলে যাচ্ছ। আমাদেরকে একদমই যেতে দিতে চাচ্ছিল না। কিছুটা রাস্তা গাড়িতে যাবার পর এবার আমরা নদীর পাশ ধরে হাঁটতে হাঁটতে আমার নানি শাশুড়ির বাড়িতে যাচ্ছিলাম। তিনি একটু অসুস্থ ছিল, তাকে দেখার জন্য। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের পেজে চোখ রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।